এই মুহূর্তে দুর্দান্ত একটি চাকরির news West Bengal Public Service কমিশনের মাধ্যমে প্রকাশিত হলো। এখানে তোমরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস সহ বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। অবশ্যই তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত রকম তথ্যগুলি জানতে পারবে এবং তবুও কোনো রকম বুঝতে অসুবিধে হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা জানাতে পারো। এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নিয়োগের নোটিশটি আমরা অনেক আগে থেকে ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নিজস্ব ওয়েবসাইটে তোমরা ভিজিট করলেই এর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সহ এই নোটিফিকেশনটি তোমরা অনায়াসেই ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এসপি মুখার্জি রোড, কলকাতা সাত লক্ষ ছাব্বিশ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রথমেই জানিয়ে দিয়েছে যে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এখানে কিন্তু ইন্ডিয়ান সিটিজেন্স যারা, সে সকল ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে কিংবা অগ্রাধিকার পাবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা যদি স্থানীয় ভাষায় বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানো, অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে এলিজিবল কিংবা অ্যাপ্লাই করতে পারবে। এরপর আমরা চলে যাই পোস্টের নামটি, টেকনিক্যাল অফিসার টেক্সটাইল ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ Micro Small Enterprise Enterprise and Textile Government of West Bengal, অর্থাৎ মূলত এই ডিপার্টমেন্টেই কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। ডাইরেক্টর টেক্সটাইল, এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের রয়েছে প্রতি মাসে বেতন। এখানে কিন্তু টুয়েলভ অনুসারে তোমরা কিন্তু এখানে বেতনটি পাবে। পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে কিন্তু এখানে তোমাদের বেতনটি শুরু হবে এবং ধীরে ধীরে বাড়তে বাড়তে কিন্তু তোমাদের বেতনটির মাসিক বেতন হয়ে দাঁড়াবে বিরানব্বই হাজার একশো টাকা। তো অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোয়েন্টি সেভেন এখানে তোমাদের রয়েছে, এতগুলি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা S C, S T, O B C, O B C A এবং ওবিসি বি, পিডব্লিউবিডি, এছাড়াও ইডব্লিউএস এই সকল প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু এখানে শূন্য পদ রাখা হয়েছে। অবশ্যই তোমরা কাস্ট ওয়াইজ এখানে শূন্য পদ ভাগ করা রয়েছে, তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের শিক্ষাগত যোগ্যতা, a degree in handloom or textile technology from recognise university. এই সকল দুটো পদের উপর তোমরা যদি কোর্স করে থাকো তবে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এর সঙ্গে বেঙ্গলি অথবা নেপালি ল্যাঙ্গুয়েজ
জেনে থাকা আবশ্যক।
এরপর এজ লিমিট, এজ লিমিটের ক্ষেত্রে ম্যাক্সিমাম তোমাদের যদি ছত্রিশ বছর বয়স হয় অবশ্যই তোমরা কিন্তু এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ আঠেরো বছর বয়স থেকে ছত্রিশ বছর বয়স চেয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এটির আবেদন শুরু হবে বারোই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে এখনও কিন্তু শুরু হয়নি। এর লাস্ট ডেট দুই এপ্রিল দু হাজার চব্বিশ বিকেল তিনটে অবধি কিন্তু এর অ্যাপ্লাইটি চলবে। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি এরকম সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।